আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের নিজে করি সতেরো দশমিক দুইয়ের এই অঙ্কগুলো এবং নিজে করি সতেরো দশমিক তিনের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি সতেরো দশমিক দুইয়ের অঙ্ক প্রথমে লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কটি শেখাবো। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে গ্রামের হাসপাতালের দ্বিতীয় ঘরের উচ্চতা সাত মিটার হলে দরজা জানালা সহ দ্বিতীয় ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো এই অঙ্কটি পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে, আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। প্রশ্নটিতে একটি ঘরের কথা বলা হয়েছে, এখানে কিন্তু দ্বিতীয় ঘরের কথা বলা হয়েছে। তো দেখো আমি প্রথমে লিখে নেব দ্বিতীয় ঘরের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা কী আছে সেটা বসে নিচ্ছি। দেখো লিখব যে দ্বিতীয় ঘরের দ্বিতীয় ঘরের দৈর্ঘ্য, দেখো দ্বিতীয় ঘরের দৈর্ঘ্য তোমরা কোথায় পাবে, পৃষ্ঠা নম্বর দুশোতে উদাহরণ ফাইভে দেখো দেওয়া আছে যে দ্বিতীয় ঘরের মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ মিটার। তো দৈর্ঘ্য তো পেয়ে যাচ্ছি পঁচিশ মিটার, আর প্রস্থ দেখো প্রস্থ কিন্তু বেরিয়েছিল কুড়ি মিটার, আর উচ্চতা এখানে দেওয়া আছে প্রশ্নে সাত মিটার। দেখো লিখে নেব দ্বিতীয় ঘরের দৈর্ঘ্য পঁচিশ মিটার। প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া থাকবে যে গ্রামের হাসপাতাল দ্বিতীয় ঘরের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা কত দেওয়া থাকবে এবং ক্ষেত্রফলটা তোমাদের বের করতে বলা হবে। লিখে নেব প্রস্থ সমান কুড়ি মিটার এবং উচ্চতা সমান সাত মিটার। অতএব বের করে নেব, অতএব চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের চার দেওয়ালের ক্ষেত্রফল তো দেখো চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, উচ্চতাও দেওয়া আছে, তো উচ্চতা সাত। তো এখন দেখো যে টু আর এখানে আছে গুণ চিহ্ন, এটা এটা যে আমি যোগ করে বসিয়ে নেব, এটা পেয়ে যাচ্ছি পঁয়তাল্লিশ আর গুণিত সাত সমান এটি সম্পূর্ণ গুণ করে পেয়ে যাচ্ছি ছয়শো তিরিশ বর্গ মিটার, বর্গ মিটার। ঠিক আছে, এটা তোমাদের আমি সহজভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর প্রশ্ন দেখো কী করতে বলা হয়েছে। দেখো দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে এই দ্বিতীয় ঘরে এক দশমিক আট মিটার চওড়া ও দুই দশমিক পাঁচ মিটার উঁচু দুটি দরজা এবং এক দশমিক পাঁচ মিটার চওড়া ও এক দশমিক আট মিটার দুটি উঁচু উঁচু দুটি জানালা আছে। প্রতি বর্গমিটারে পঁচাত্তর টাকা হিসাবে দরজা জানালা বাদ দিয়ে কিন্তু চার দেওয়াল প্লাস্টার করতে কত খরচ পড়বে হিসাব করি। তো দেখো প্রথমে আমি দরজা আর জানালা হিসাবটা বের করে নেব। এরপরে আমি মোট ক্ষেত্রফল থেকে আমি বের করে নেব, ঠিক আছে, মানে বিয়োগ করে বাদ দিয়ে দেবো আমি, তারপরে এই পঁচাত্তর টাকার সাথে আমি গুণ করে নেবো, সহজে কিন্তু বেরিয়ে যাবে। তোমরা মন দিয়ে বোঝো, আমি দেখো সুন্দরভাবে বোঝাচ্ছি। প্রথমে আমি বের করে নেব দ্বিতীয় ঘরের একটি দরজার ক্ষেত্রফল। লিখব দ্বিতীয় ঘরটির একটি দরজার ক্ষেত্রফল সমান, দেখো ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ঠিক আছে। দৈর্ঘ্য এখানে হচ্ছে, এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে, এটা চওড়া, আর দৈর্ঘ্যটা হচ্ছে যেটা উঁচু, ঠিক আছে, দুই দশমিক পাঁচ, এটা হচ্ছে মিটার। সমান দেখো এটা গুণ করে পেয়ে যাবো আমি চার দশমিক পাঁচ বর্গ মিটার, বর্গ মিটার। ঘরটিতে দুটি দরজা আছে, একটি দরজার ক্ষেত্রফলটা বেরোলো। এবার আমি দুটি দরজার ক্ষেত্রফলটা বের করে নেব। অতএব দুটি দরজার ক্ষেত্রফল সমান দেখো এই চার দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ করলে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো এটাকে দুই দিয়ে গুণ করলে দাঁড়াবে নয় বর্গমিটার, বর্গ মিটার। এবার দেখো আমি জানালার ক্ষেত্রফলগুলো বের করে নেব। প্রথমে বের করব একটি জানালার ক্ষেত্রফল, তো লিখব যে আবার একটি জানালার একটি জানালার ক্ষেত্রফল। তো দেখো একই সিস্টেমে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতে হবে, এক দশমিক পাঁচ গুণিত এক দশমিক আট, এটা গুণ করলে দাঁড়াবে দুই দশমিক সাত, এটা হচ্ছে বর্গ মিটার, বর্গ মিটার। এবার আমি লিখে নেব যে অতএব দুটি জানালার ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দুই দশমিক সাত গুণিত দুই। এখন দেখো এটা গুণ করে আমি পেয়ে যাচ্ছি পাঁচ দশমিক চার বর্গ মিটার। তো দেখো এই দরজা আর জানালার মোট ক্ষেত্রফল কী হবে, মানে যোগ করে নিতে হবে। এখন আমি লিখে নেব যে অতএব দুটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল সমান, প্রথমে দেখো দুটি দরজার ক্ষেত্রফল পেয়েছিলাম নয়, আর দুটি জানালার ক্ষেত্রফল পেলাম পাঁচ দশমিক চার বর্গমিটার। এটি আমি যোগ করে নেব বর্গ মিটার, সবাইটা যোগ করে পাচ্ছি চোদ্দো দশমিক চার বর্গ মিটার। এবার দেখো আমি লিখে নেব যে দ্বিতীয় ঘরের চার দেওয়ালে ক্ষেত্রফল কী ছিল, সেটা তো আমি এক নম্বর প্রশ্নে পেয়েছিলাম। এখন লিখতে পারি যে দ্বিতীয় ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল লিখতে পারি যে অতএব দ্বিতীয় ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, যেটা পেয়েছিলাম এক নম্বর প্রশ্নে। দেখো এক নম্বর প্রশ্নের অ্যান্সার পেয়েছিলাম চার দেওয়াল ক্ষেত্রফল ছয়শত তিরিশ বর্গ মিটার। এবার আমি এই চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে দুটি দরজা আর দুটি জানলার ক্ষেত্রফলটা বিয়োগ করে নেব। এখন লিখতে পারি যে অতএব দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দেখো এই ছয়শো তিরিশ থেকে চোদ্দো দশমিক চার বিয়োগ করতে হবে, সমান দাঁড়াচ্ছে ছশো পনেরো ছশো পনেরো দশমিক ছয় বর্গ মিটার বর্গ মিটার। এখন দেখো এই ছশো পনেরো দশমিক ছয় বর্গ মিটারের সাথে পঁচাত্তর গুণ করলে কিন্তু বেড়ে যাবে চার দেওয়াল প্লাস্টার করতে কত খরচ পড়বে। দেখো এটা আমি লিখে নিচ্ছি। তো দেখো আমি প্রশ্ন দেখে লিখে নেব, অতএব প্রতি বর্গ মিটারে পঁচাত্তর টাকা হিসাবে দরজা জানালা বাদে জানালা বাদে চার দেওয়াল দেওয়াল প্লাস্টার করতে খরচ পড়বে সমান দেখো ছয়শো পনেরো দশমিক ছয়কে পঁচাত্তর দিয়ে গুণ করতে হবে, সমান দেখো দাঁড়াচ্ছে ছেচল্লিশ হাজার একশো সত্তর টাকা। বোঝা গেল?
এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে প্রতি বর্গমিটারে তিনশো টাকা হিসাবে ওই দ্বিতীয় ঘরে দরজা ও জানালা রং করতে মোট কত খরচ হবে হিসাব করে। খুবই সহজ, তো দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে লিখে নেব এই দ্বিতীয় ঘরের দরজা ও জানালার মোট ক্ষেত্রফল, যেটা পেয়েছিলাম দেখো দ্বিতীয় নম্বর প্রশ্নে, দ্বিতীয় ঘরের দরজা ও জানালার মোট ক্ষেত্রফল দেখো কী পেয়েছিলাম, চোদ্দো দশমিক চার বর্গ মিটার। এখন দেখো যে এটা কিন্তু তিনশো টাকা হিসাবে রং করতে হবে। তো লিখে নিতে পারি যে অতএব যে প্রতি বর্গ মিটারে তিনশো টাকা হিসেবে রং করতে খরচ পড়বে সমান দেখো এই চোদ্দো দশমিক চার গুণিত তিনশো সমান দেখো দাঁড়াচ্ছে এখানে চার হাজার তিনশো কুড়ি টাকা। ঠিক আছে, এটা তোমাদের আমি সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দ্বিতীয় ঘরটির সিলিং সাদা রং করতে প্রতি বর্গমিটারে পঞ্চান্ন টাকা করে খরচ হলে মোট কত টাকা খরচ হবে হিসাব করে। তো দেখো প্রথমে আমাকে যেটা মেঝের ক্ষেত্রফল পেয়েছিলাম উদাহরণগুলোতে, সেই মেঝের ক্ষেত্রফল থেকে কিন্তু আমি সিলিংয়ের ক্ষেত্রফলটা বের করে নেব। তো দেখো তারপর কিন্তু পঞ্চাশ টাকার সাথে গুণ করলে কিন্তু সহজে বেড়ে যাবে। দেখো আমি করে দেখাচ্ছি। আমরা যে প্রথম প্রশ্নটি এক নম্বর প্রশ্নটিতে চার দেওয়ালের দৈর্ঘ্য প্রস্থ পেয়েছিলাম সেটাই কিন্তু যদি আমি বসিয়ে নিই হয়ে যাবে। তো লিখতে পারি যে ঘরটির সিলিং মানে মেঝে আর সিলিং কিন্তু একই থাকে, তো ঘরটি সিলিং এর দৈর্ঘ্য সমান পঁচিশ মিটার আর প্রস্থ কমা প্রস্থ সমান হচ্ছে কুড়ি মিটার। উচ্চতা বসাতে হবে না। অতএব লিখতে হবে ঘরটির সিলিংয়ের ক্ষেত্রফল, ঘরটির সিলিং এর ক্ষেত্রফল সমান দেখো এ পঁচিশ গুণিত কুড়ি সমান এটি গুণ করে পেয়ে যাচ্ছি পাঁচশো বর্গ মিটার, বর্গ মিটার। এখন দেখো এই পাঁচশো বর্গ মিটার কিন্তু পঞ্চাশ টাকা হিসাবে রং করতে হবে। এখন আমি লিখে নেব যে অতএব পঞ্চান্ন টাকা হিসাবে প্রতি বর্গ মিটারে রং করলে সিলিং রং করতে রং করতে খরচ পড়বে সমান দেখো এই পাঁচশোর সাথে পঞ্চান্ন গুণ করে নিতে হবে, সমান দেখো দাঁড়াবে এখানে সাতাশ হাজার পাঁচশো টাকা। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি সতেরো দশমিক তিনের অঙ্কগুলো। দেখো নিজে করি সতেরো দশমিক তিনে এক নম্বর প্রশ্ন বলা হয়েছে এবিসিডি আয়তক্ষেত্রাকার জমি ভিতরে ছবির মতো চার মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল মাপি। তো দেখো এখানে এবিসিডি একটি আয়তকার জমি আছে, তো এই ছবির মতো চার মিটার দেখো চার মিটার রাস্তা তিন দিকে আছে, এই তিন দিকে রাস্তায় কিন্তু ক্ষেত্রফলটা আমাকে মাপতে হবে। দেখো কী হবে, দেখো আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। প্রশ্নে এবিসিডি আয়তকার জমির এবি বাহুর মাপ দেওয়া আছে চুয়ান্ন মিটার আর এডি বাহুর মাপ দেওয়া আছে আঠাশ মিটার, মানে দৈর্ঘ্য দেওয়া আছে চুয়ান্ন মিটার আর প্রস্থ দেওয়া আছে আঠাশ মিটার। দেখো লিখতে পারি আমি রাস্তা, এখন লিখবো রাস্তা সহ, ঠিক আছে, রাস্তা সহ এ বি সি ডি আয়ত ক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তো চুয়ান্ন গুণিত আটাশ, এটা হয়ে যাবে বর্গমিটার। তো এটা আমি গুণ করে বসিয়ে নেব, এটা গুণ করে পেয়ে যাচ্ছি এক হাজার পাঁচশো বারো বর্গমিটার, ঠিক আছে। এবার দেখো যেটা মোট জমি আছে মানে পি কিউ আর এস, ঠিক আছে, এর ক্ষেত্রফল আমি বের করে নেব। এখন লিখতে পারি যে মোট, অতএব মোট, দেখো আমি এখন লিখে নিলাম মোট জমি পি কিউ আর এস এর প্রস্থ আটাশ থেকে আট বিয়োগ, মানে দেখো প্রস্থ দেখো দুই দিকে বাদ দিচ্ছে চার চার করে, ঠিক আছে কি না। তো আঠাশ থেকে আমি আট বাদ দিয়ে দিলাম, তো কত পাচ্ছি, কুড়ি মিটার পাচ্ছি। এবং দৈর্ঘ্য পাবো, দেখো দৈর্ঘ্য দেখো এই চুয়ান্ন থেকে চার বিয়োগ করতে হবে, মানে এক দিয়ে কিন্তু দৈর্ঘ্য বাদ যাচ্ছে। তখন আমি এখানে এটা থেকে যদি বাদ দিয়ে দিই এখানে দাঁড়াচ্ছে পঞ্চাশ মিটার। এবার দেখো আমি লিখে নেব অতএব পি কিউ আর এস এর, ঠিক আছে, অতএব P Q P Q R S জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তো পঞ্চাশ গুণিত কুড়ি, এটা গুণ করে পাচ্ছি পাঁচ গুণি দশ, ঠিক আছে, এখানে দশ বসিয়ে নেব আর দুটো শূন্য মানে এক হাজার, এটা হচ্ছে বর্গ মিটার। তো এটা আমি পেয়ে গেলাম পি কিউ আর এস জমির ক্ষেত্রফল এত বর্গ মিটার। আর রাস্তা সহ কিন্তু এই যে মোট জমির ক্ষেত্রফল পেয়েছিলাম এক হাজার পাঁচশো বারো বর্গ মিটার। তো এখন দেখো রাস্তা আমি ক্ষেত্রফল বের করবো, তো এটা থেকে আমি এটা বাদ দিলে কিন্তু পেয়ে যাব রাস্তার ক্ষেত্রফল। এখন লিখে নেব যে অতএব রাস্তার রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল সমান এক হাজার পাঁচশো বারো থেকে এক হাজার বাদ দিয়ে দেবো, সমান এখানে দাঁড়াচ্ছে পাঁচশো বারো বর্গ মিটার। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে প্রশ্নে বলা হয়েছে যে দু হাজার পাঁচশো বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট P Q R S P Q R S বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চার ধার বরাবর ছয় মিটার চওড়া রাস্তা আছে। ছয় মিটার চওড়া, এখানে ছিল চার মিটার। রাস্তার ক্ষেত্রফল হিসাব করি। এখানে আবার দেখো রাস্তার ক্ষেত্রফলটা বের করতে বলা হয়েছে। দেখো কীভাবে করতে হবে। এত বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট পি কিউ আর এস বর্গক্ষেত্রাকার মানে কিন্তু দেখো কী করতে হবে, এটার প্রথমে ক্ষেত্রফলটা দেওয়াই আছে এখানে। এখন আমাকে এই রাস্তা সহ এটার ক্ষেত্রফল বের করতে হবে এবং এই রাস্তা সহ থেকে ভিতর জমিটার ক্ষেত্রফলটা বাদ দিলে কিন্তু বেরিয়ে যাবে রাস্তার ক্ষেত্রফল কত। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। তোমরা ছবিটিতে দেখলে বুঝতে পারবে যে ছবিটি হচ্ছে বর্গক্ষেত্রাকার, আগের ছবিটি ছিল আয়তক্ষেত্রাকার। তো এখন লিখতে পারি যে পি কিউ আর এস বর্গ ক্ষেত্রাকার, এটা আছে পার্ক, ঠিক আছে, পার্কের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমকত হচ্ছে যে পঁচিশশো বর্গ মিটার, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এখানে কিন্তু প্রশ্নে দেওয়া নেই যে এর দৈর্ঘ্য কী আছে, তো আমাকে দৈর্ঘ্য বের করতে হবে। আর এক একটি দৈর্ঘ্য বের করলে কিন্তু প্রতিটি দৈর্ঘ্য বেড়ে যাবে, কেননা বড় ক্ষেত্রে প্রতিটি বড় দৈর্ঘ্য সমান। এখন লিখে নেব অতএব যে পার্কটি পার্কটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, দেখো এটা বর্গমূল করলে কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো এই দু হাজার পাঁচশো বর্গমূল যদি করি আমি কি দাঁড়াবে, পঞ্চাশ দাঁড়াবে। এখানে আমি পঞ্চাশ বসিয়ে নেবো, এটা হচ্ছে মিটার। এখন দেখো আমি কি করব যে এই এ বি, ঠিক আছে, এ বি বাহুর দৈর্ঘ্য বের করব। দেখো আমি কী বের করব, লিখে নিতে পারি যে অতএব এ বি বাহুর দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য তো পাচ্ছি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পাচ্ছি পঞ্চাশ মিটার। তো দৈর্ঘ্য যদি আমি পাই পঞ্চাশ মিটার, তো দেখো আমি যদি এবি বাহুর দৈর্ঘ্য বের করি, এটা পাচ্ছি পঞ্চাশ পি কিউ, ঠিক আছে। এদিকে ধরো প্রত্যেক ধারের দৈর্ঘ্য কিন্তু এই দেখো রাস্তার দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার করে, তো এদিকে আমি ছয় মিটার পেয়ে গেলাম, পেলাম ছয় মিটার, এদিকেও পেলাম ছয় মিটার, ঠিক আছে। মানে এই এক্সট্রা ছয় মিটার পাচ্ছি, এক্সট্রা ছয় মিটার পাচ্ছি, মানে ছয় ছয় বারো, এটা আমি যোগ করে নেব। তো এখানে করতে পারি যে যোগ ছয় গুণিত দুই, তো দেখো পঞ্চাশ যোগ ছয় দুগুণে বারো, আর এটা হচ্ছে যোগ করে বাষট্টি মিটার। তো দেখো এবি বাহুর দৈর্ঘ্য পেলাম বাষট্টি মিটার, মানে প্রত্যেক ধারে দৈর্ঘ্য কিন্তু বাষট্টি মিটার করে পাচ্ছি। এখন আমি লিখে নেব যে রাস্তা সহ, ঠিক আছে, অতএব রাস্তা সহ রাস্তা সহ এ বি সি ডি বর্গ ক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল। তো বড় ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি, যে বাহুর দৈর্ঘ্য কিন্তু বাহুর দৈর্ঘ্য মানে এই বাষট্টি গুণিত বাষট্টি, এটা হয়ে যাবে বর্গ মিটার। সমান এটা দাঁড়াচ্ছে, এটা এটা গুণ করে তিন হাজার আটশো চুয়াল্লিশ বর্গ মিটার, বর্গ মিটার। প্রশ্নে বলেছে রাস্তার ক্ষেত্রফল বের করতে, এটা রাস্তা সহ জমিটির ক্ষেত্রফল বের হলো। তো দেখো এই যেটা মোট ক্ষেত্রফল, এখান থেকে কিন্তু পার্কটি ক্ষেত্রফল বের করলে কিন্তু এই বাদ দিয়ে দিলে বেরিয়ে যাবে রাস্তার ক্ষেত্রফল। অতএব লিখে নেব, অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল সমান তিন হাজার আটশো চুয়াল্লিশ থেকে দুই হাজার পাঁচশো বাদ দিতে হবে, এখানে দাঁড়াচ্ছে এক হাজার তিনশো চুয়াল্লিশ বর্গ মিটার, বর্গ মিটার। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।